আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। ভিউয়ার্স সকল, আজকে নতুন একটা video আপনার মাঝে লই আইলাম। আর আজকে video দেখতে পারবা আপনারা আমার মরিচর চারাগুলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকটা বড় হয়েছে মরিচের চারা। আর ট্রান্সফার করার সময় পার হইয়া যার, বাট টাইমের কারণে পারলাম না। ওদকা অলরেডি ব্রাঞ্চ চারা শুরু করে দিছে, দেখেন আপনারা, দেখুন। তো এখন এগুলা ট্রান্সফার না করলে টু লেট হয়ে যার। তো আজকে আমি দেখাইমু, আমি চারাগুলা করার পরে আর আপনার লগে শেয়ার করা হয়েছে না, তো আজকে একটু শেয়ার করি ট্রান্সফার করার আগে। আর এগুলা আমি নভেম্বরের 7 তারিখ চারা করছিলাম, 7 নভেম্বর 2024-ও। আর এখন দেখো মাশাআল্লাহ কতটুকু হয়েছে। আর ছোট্ট ছোটো কন্টেইনার মাঝে, এটা কন্টেইনার একবারে বড় নাই, দেখবা আপনারা, ওই দেখো, ওই দেখো 11 নভেম্বর 2024। তো এখন এখানের মাঝে আছে সব ধরনের মরিচ, কাঁচা মরিচ, naga মরিচ, আফ্রিকান, তারপরে সাদা মরিচ, সব আর কি। আর এগুলা লাস্টে করছি, এগুলা হইল গিয়া, একটা হইছে, এটা ফয়লার, এটা নভেম্বরের, বাট এটা নভেম্বরের না, এটা হইছে, এটাও নভেম্বরের, সরি, এটা হইছে Aji_charapita। আর এটা হচ্ছে টমেটো, বড় বিফ টমেটো আমি অর্ডার করছিলাম, যেটা দেখছেন দেখো পানি নাই, শুকাই গেছে, তো পানি দেওয়া লাগবে, লাগে ড্রাই হয়ে গেছে। তো এটা আমি চারা করছি 22 তারিখ জানুয়ারির 22 তারিখর। আর দেখলেন আপনারা চারাগুলা মাশাআল্লাহ কত বড় হয়েছে, কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এগুলো চকলেট naga, এগুলোর গাছগুলো একবারে ছোটো ছোটো রয়েছে, জানলাম না এখানে বড় না। তো একটা গাছও যদি বাঁচে আলহামদুলিল্লাহ আমার লাগে। আর naga এই বছর খুব বেশি করতাম পারছি না, একবারে কম চারা হয়েছে। তারপরেও যা হয়েছে ওগুন বিডি naga, Bangladeshi নাগার আর কি ওগুলাও আর বেশি হয়েছে না। তো জানলাম না আর এবছর নাগার চারা এখানে বেশি উঠছে না। কতবার রইছি, কতবার বেশি কিনে আনিয়া রইছি, কোনো লেখান মানে এবছর বেশ চারা হয়েছে না। ও যতটুকু হয়েছে ওগুলাও আর বেশি নাই। আর এগুলো হচ্ছে চকলেট নাগার চারা, দেখতে পারা। আর এখানের মাঝে আছে কাঁচামরিচ, কাঁচামরিচের গাছ প্রচুর মাশাআল্লাহ হয়েছে। গ্রিন চিলির প্রচুর হয়েছে, অনেক সুন্দর হইয়া হয়েছে। আর অনেকটা হয়েছে গ্রিন chilli, পার্পল chilli, মানে মরিচর কাঁচামরিচের অভাব নাই, বাট naga একটু কম হয়েছে। আর সব তো মোটামুটি আলহামদুলিল্লাহ। আর এটা হইছে স্করপিয়ন, স্করপিয়ন ও একটা naga হইছে, বেশি আর নাই। আর এটা হইছে বাংলাদেশি নাগার অন্য দুইটা চারা উঠছে, আর ওগুলা বাংলাদেশি naga। এগুলো তো চকলেট naga হইলাম। আর এটা হইছে Aji_charapita। আর এগুলো হইছে বাংলাদেশি chilli একটা একটা, এটা হইছে গ্রিন chilli। আর এটা হইছে পার্পল chilli, পার্পলগুলা খুব সুন্দর নাইস হয়ে হইছে। আর ওটা হইছে সব থেকে দেখুন সুন্দর আসলে সিফার মাঝে। আর আপনারা দেখরা, আমি দেখাইলাম আপনারা কিলা আমি রাখছি।
এটা হইছে Aji_charapita, মাশাআল্লাহ বড় যেটা মরিচ Aji_charapita। এটা হইছে সাদা মরিচ একটা ওটা, আর ওটা হইছে আফ্রিকান, এটা খুব সুন্দর বড় হইছে। দেখলেন আপনারা আমি কিলা ক্লিয়ার ব্যাগ দিয়া গুড়িয়া রাখছি যাতে উইন্ডো থাকি যে ঠান্ডা আয়, ঠান্ডায় গাছগুলা মরতো না এর লাগি ওলাখান। তো আমি ওলাখান করিয়া সবসময় রাখি। দেখুন আমি চারাগুলা উঠার পরে আমি আমার উইন্ডো সিল আনিয়ে রাখছিলাম, আর উইন্ডো সিলের মাঝে ওলাখানও আছে, দেখা আপনারা জ্বালা ঠিক ওলাখানও আছে, খালি ওনার মাঝে পানি দেই আর কিচ্ছু না আর কি। আর ওটা আমি লাস্ট টাইম দেখাইতাম ভুলি গেছি লাস্ট video র মাঝে। এটা হইছে আপনারা অনেকে চিনন অনেকে চিনন না, bilati daniya অনেকে কইন, বাখর ধনিয়া যেটাও কইবা। দেখো আমি বেশ কয়েকটা পাতা নিয়ে আইন থেকে খাইও লাইছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই বছর আমি যে সময় Bangladesh এ লাস্ট ইয়ার গেছিলাম তখন আনছিলাম, আর অনেকবার আমি ট্রাই করছি করিয়া বাঁচাইতাম পারছি না, তো এই বছর আলহামদুলিল্লাহ বাঁচিয়ে আছে। ওই দেখা বিসি হয়ে আসছে, দেখানি বিসি প্রচুর বিসি দিছে মাশাআল্লাহ। দেখি বিসিগুলা কালেক্ট করতাম পারিনি, যদি বাঁচে তাইলে তো বিসি থাকি অন থেকে আরও গাছ করতাম পারবো। আর এটা খুব সুন্দর গ্রান মাশাআল্লাহ, অনেক লম্বা লম্বা বড় বড় পাতা হয় দেখানি। তো আমি আইবার সময় দেশ থেকে আনছিলাম আনিয়া আর রোপণ করছি, বাদে দেখি এই বছর আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমি উইন্ডো সিলও রাখছি আমার বেডরুমও, এখানে একটু গরম থাকে লাগিয়ে হয়তো বাঁচছে এই বছর, নাইলে বাঁচাইতাম পারি না আর কি। তো ওগুলাও দেখো আমি লাস্ট video ত আর আপডেট দিতাম ভুলি গেছিলাম যখন কচুর গাছের আপডেট দিছিলাম। আর গাছ রোপণ করার সময় তো আর এটা সম্ভব হয়েছে না video করা, কারণ দেশ থেকে আইয়া হারলে আর সপ্তাহ রোপণ করা যে করা টাইডি করা এটা গিয়া মিলাইয়া করা যায় না আর কি। তো এখন মনে করলাম আপনার লগে শেয়ার করি আমার গাছগুলা যেন বাঁচিয়ে আছে কতটুকু হয়েছে। আর আপনারা যারা যারা নাগার চারা করছেন না এখনও স্টিল আপনারা মরিচর নাগার করতে পারবা, বাট এখন টু লেট। কাঁচামরিচের অবশ্য ঠিক আছে, বাট নাগার লাগি এখন টু লেট। তারপরেও যারা একবারে নাই করছেন না এরা করিলকা, এখনও সময় আছে, করতে পারবা লাস্ট ও 2-3 দিনের ভিতরে, আর নাইলে আরও বেশি লেট হয়ে যাব। দেখো আমি এগুলো লড়াইছে যে গ্রান বার হইছে। আর আমি এখন নাগার তো ট্রাই করছি, এখনও ট্রাই করলাম, গতকালকেও আমি রোপণ করিয়া রাখছি আর কতটা হয় দেখি পারিনি আরও কিছু চারা করতাম, কিন্তু জানলাম না হইব কি না। আর 4-5 প্যাকেট আমি মনে হয় এই বছর অর্ডার করিয়া আনিয়া বেশি রোপণ করছি, কোনো লাভ হইছে না। মানে গাছগুলা কি কিতাও না, বিচিগুলা গাছ উঠেন না, বিচিগুলা খালি বাদও পাইরাম, বাট জানি না কেটা হয়েছে। আর এটা হয়েছিল বেগুনের, এটা বেগুনের ওই একটা গাছ হয়েছে, সাদা বেগুন, এটা মনে হয় সাদা বেগুনের ওই একটা গাছ হয়েছে, আর ও একটা, বাট এটা আমি জানি বাঁচবো করি।
আর সাদা বেগুনেরও চারা উঠছে কিছু, আরও আছে কিছু চারা নতুন করে উঠছে ছোটো ছোটো, বাট জানি না এটা বাঁচবো কি না। আর মরচরও আরও কিছু আছে। তো সবটা মিলে আরও অনেকগুলো চারা আছে, খালি এগুলো নাই আলহামদুলিল্লাহ। আমি জাস্ট ওগুলো আপনার লগে আপডেট দিলাম। আর আপনারা এখন আস্তে আস্তে করিয়া এই উড়ি কদু ওটাও রোপণ করা স্টার্ট করতে পারবা। বিশেষ করে কদু উড়ি আমার মনে হয় এখনও আর্লি হয়ে যায়, আমি আর কয়েকদিন পরে রোপণ করা স্টার্ট করবো। তো আপনারা লগে আপডেট শেয়ার করবো ইনশাল্লাহ। আর দেখরা আপনারা আমার গাছগুলার লাগে দোয়া করবা, গাছগুলা যেন বাঁচিয়া থাকে, যেলা আছে ওলা থাকে, আর কোনো ক্ষয়ক্ষতি হয় না আর কি। তো আপনারা সবর video অবশ্য দেখি, কমেন্ট করা হয় না অনেক সময়, অনেক সময় করা হয়। যাই হোক, আপনারা আপডেট দিবা, আপনারা video আপডেট দেখিয়াও ভালো লাগে। তো ভিউয়ার্স সকল, আজকে ও পর্যন্ত। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, সেফে থাকবা। ও কামনা আমি বিদায় নিলাম গে। কথা হইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।